আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই মুহূর্তে আপনারা আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, স্বপ্নে আপনি যদি আয়না দেখেন, হ্যাঁ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে স্বপ্নে আয়না দেখলে? তো এই বিষয়বস্তুটি এখন আপনাদের সামনে উপস্থাপিত হতে চলেছে। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটি খুবই মূল্যবান হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই যে আপনি যদি স্বপ্নে আয়না দেখেন, আয়না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। অর্থাৎ আয়না যেমন আপনাকে রিয়াল বাস্তবতাটা আপনার সামনে তুলে ধরে, ঠিক এইরকম সে আয়না কিন্তু কিছু বাড়িয়েও বলে না, কমেও বলে না। ঠিক একজন মুমিনের প্রকৃত বন্ধু, সে কিন্তু তার বন্ধুকে তার ভিতরে যেই ভালো দিক আছে, খারাপ দিক আছে, এইগুলোই কিন্তু সে সাধারণত এক্সপ্লেইন করে এবং তাকে সাহায্য করে আরো বেশি পরিশীলিত হওয়ার জন্য। তো সম্মানিত ভাই বোনরা, চলুন যদি কেউ আয়না স্বপ্ন দেখে, হ্যাঁ, আয়না, দর্পণ, দর্পণ, আচ্ছা, দর্পণ দেখিলে অর্থাৎ আয়না স্বপ্ন দেখিলে স্ত্রী লাভ হইবে। কোন যুবক ভাই যদি এই স্বপ্ন দেখে থাকেন, অবিবাহিত, আপনি আয়না স্বপ্ন দেখলেন, এর মানে হচ্ছে যে আপনি ইনশাআল্লাহ খুব শীঘ্রই বিবাহ করতে চলেছেন, স্ত্রী লাভ করবেন। আর স্ত্রী গর্ভবতী হইলে, মানে আপনি অলরেডি বিয়ে করে ফেলেছেন, আপনার স্ত্রী গর্ভবতী, আপনি স্বপ্নে দেখছেন আয়না, হ্যাঁ, ব্যাখ্যা হচ্ছে পুত্র লাভ হইবে। স্ত্রী পুত্র কিছুই না থাকিলে কার্য হইতে বরখাস্ত হইবে। মানে এমন একটা অবস্থা যে আপনার স্ত্রী নাই এবং আপনার বিয়ে করার কোনো সম্ভাবনাও নাই, কিন্তু আপনি একটি কর্ম করছেন, কোথাও জব করছেন, এই অবস্থায় আপনি যদি আয়না স্বপ্ন দেখেন তাহলে নিজ কার্য হইতে বরখাস্ত হইবে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে চাকরি করছেন, চাকরিটা চলে যাওয়ার একটি সম্ভাবনা, আল্লাহ পাক হেফাজত করুক। এবং তাহার লাভজনক কর্ম হস্তান্তরিত হইবার সম্ভাবনা, অর্থাৎ আপনি যে ব্যবসা বাণিজ্য করছেন, যে কর্মটি করছেন, এটি একটি হস্তান্তরিত, অর্থাৎ আপনার হাত থেকে অন্য হাতে চলে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে যদি আপনি স্বপ্নে এই আয়না আপনি দেখে থাকেন। কোন স্ত্রী লোক দর্পণ দেখিলে, মানে একজন নারী, আমাদের সম্মানিত মা বোনেরা, তারা যদি স্বপ্নে আলহামদুলিল্লাহ এই আয়না দেখেন, হ্যাঁ, এমন এক বোন তিনি আয়না স্বপ্ন দেখেছেন যিনি অলরেডি গর্ভবতী, হ্যাঁ, তো উনি এই স্বপ্নের ব্যাখ্যা কি? একজন গর্ভবতী নারী যদি আয়না স্বপ্নে দেখেন, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তিনি খুব শীঘ্রই কন্যা সন্তানের মা হতে চলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সুসংবাদ তাকে দিচ্ছেন। এখন তো ভাইরা এই গর্ভের সন্তানকে সন্তান কি আছে সেটা আমাদের মেডিকেল সায়েন্স জানার পরেও আমাদের দেশে অলরেডি আইন করা হয়েছে, এটি প্রকাশ করা যাবে না। কেন? মানুষের ঝোঁক শুধু ছেলে সন্তানের দিকে, কন্যা সন্তানের প্রতি তাদের অনাগ্রহ। অথচ কন্যা সন্তানকে হাদিসে বরকতের কারণ বলা হয়েছে। এই কন্যা সন্তান হচ্ছে সেই নারী যার সে যখন মা হবে তার পায়ের নিচে সন্তানের বেহেশত, সে যখন কন্যা থাকবে তার বাবার জান্নাতের কারণ সে। কারণ হাদিস এসছে যে কারো যদি একাধিক কন্যা সন্তান থাকে সে তাদেরকে উত্তম শিক্ষা দিয়ে লালন পালন করে পাত্রস্থ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কন্যা সন্তানের বাবার জন্য, পরিবারের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। তো কন্যা সন্তান প্রসব করবে কোনো স্ত্রী লোক যদি আয়না স্বপ্ন দেখে। এ রমণী গর্ভবতী না হইলে, মানে এমন নারী স্বপ্ন দেখছে যে সে গর্ভবতী না কিন্তু সে আয়না স্বপ্ন দেখছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার স্বামী অন্য স্ত্রী গ্রহণ করবে, অর্থাৎ আপনি শীঘ্রই সতীনের সংসার করতে চলেছেন, এমন একটি ইঙ্গিত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিচ্ছেন। তো সম্মানিতা বোনেরা, এই জাতীয় স্বপ্ন দেখলে বিচলিত হওয়ার কিছু নেই। দেখেন আমাদের বাংলাদেশে বাংলা ভাষাভাষীদের মধ্যে, বিশেষ করে আমাদের এই বাংলা ভারত উপমহাদেশে আমাদের একাধিক বিবাহকে খুবই নিকৃষ্ট চোখে দেখা হয়। আসলে এটাকে এত নিকৃষ্ট চোখে দেখার কিছু নেই। আরব বিশ্বে যদি দেখেন এবং আমাদের মহাগ্রন্থ আল কোরআন, আমাদের হাদিস যদি দেখেন, islam ধর্মে কিন্তু এই জাতীয় সুযোগ আছে। সঙ্গত কারণেই নিজের মনটাকে যদি আপনি ওভাবে সেট করে নেন, এটা মেনে নেওয়া খুব কঠিন বলে আমার মনে হয় না। আচ্ছা, বালক দর্পণ দেখিলে, সম্মানিত ভাই ও বোনেরা, মানে আমাদের কিশোর, আমাদের বাসায় যে 14 বছর, 12 বছর, 17 বছর, 18 বছরের যে ছেলেটা রয়েছে, সে একদিন ঘুম থেকে উঠে তার মাকে বলল যে মা, আব্বাকে বলল আব্বা, তার সে কাউকে বলল যে আমি স্বপ্নে আয়না দেখেছি। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক এই বালককে সুসংবাদ দিচ্ছেন যে তুমি আর তোমার আরেকটা ভাই জগতে আসতেছে, তোমার একজন ভাই আসবে, তুমি একজন সহপাঠী পাবে। আলহামদুলিল্লাহ, স্বপ্নটি ভালো। আবার যদি এই একই স্বপ্ন কোনো কিশোরী দেখে, হ্যাঁ, কোনো কিশোরী, আমাদের কোনো বোন, আমাদের কোনো মেয়ে যদি এই স্বপ্নটি দেখে, তাহলে তার হচ্ছে তার একজন ভগ্নী জন্ম নেবে, ভগ্নী মানে বোন জন্ম নেবে। অর্থাৎ ছেলে স্বপ্ন দেখলে, বালক স্বপ্ন দেখলে সে তার খেলার সাথী আর একটা ছেলেকে পাবে, মেয়ে স্বপ্ন দেখলে তার খেলার সাথে সে আরেকটা মেয়েকে পাবে। তো সম্মানিত ভাই বোনেরা, বিষয়টা কিন্তু খুবই চমৎকার। তো আপনারা যদি কেউ আয়না স্বপ্নে দেখেন, দর্পণ স্বপ্ন দেখে থাকেন, সম্মানিত ভাই বোনেরা, তাহলে আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে যায়, আপনি শুরু থেকে শেষ ভিডিওটা একবার, দুইবার, সম্ভব হলে তিনবার দেখুন। দেখলে আপনি যে বিষয়বস্তুটার জন্য এই ভিডিওটা এই মুহূর্তে এসছেন সেই ব্যাখ্যার কাছাকাছি কিন্তু আপনি পৌঁছে যাবেন। একান্তই যদি আপনি সেই ব্যাখ্যার কাছাকাছি পৌঁছতে না পারেন, সেক্ষেত্রে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে মেসেজ দিবেন প্রথমে, কারণ সরাসরি ফোন দিলে অনেক সময় ধরতে আমার একটু কষ্ট হয়, বিশেষ করে বাংলাদেশ টাইম আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে আমি এই টাইমটাই সাধারণত আপনাদের সাথে একটু কথা বলবার চেষ্টা করি। সারাদিন আমার বিবিধ ব্যস্ততা থাকে। আর যারা বিদেশে রয়েছেন বলবেন, হুজুর আমি তো এমন জায়গায় আসি, বাংলাদেশের আসরের নামাজের পরে মাগরিব পরে এখানে তো রাত 3টা, আমার তো ঘুমের টাইম, সম্ভব না। ওয়েল অ্যান্ড গুড, আপনি একটা মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, কি জানতে চান আপনি সেটা বলে রাখবেন হোয়াটসঅ্যাপে, আমি ইনশাল্লাহ অ্যান্সার করে দেবো। তো সম্মানিত ভাই বোনেরা, আবার স্মরণ করে দিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের সাথেই থাকুন। সব সময় সর্বশেষ ভিডিওটি যেন আপনি পেয়ে যান, এই জন্য আপনাদেরকে সাথে থাকবার জন্য আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। সকলের জন্য আমার দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।